এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল দাবদাহের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হওয়ার ফলে একটু স্বস্তির আবহাওয়া ফিরে এসেছে, কিন্তু সব জায়গাতে সেই পরিস্থিতি হয়নি। অনেক জায়গাতেই গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে। তবে বৃষ্টিপাত হওয়ার ফলে যে বিরাট আকারে ঠান্ডা পরিস্থিতি হয়েছে এই সমস্ত এলাকাগুলিতে তা নয়, কোথাও কোথাও বৃষ্টির পরে আবার গরম আবহাওয়া কিন্তু শুরু হয়েছে। তো সুতরাং বৃষ্টিতে লাভের লাভ কিছু হচ্ছে না, উল্টে তাপপ্রবাহের ফলে যে গরম অস্বস্তিকর পরিবেশ জারি ছিল সেটাই কিন্তু বজায় রয়েছে। সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত মোটেই হচ্ছে না, স্থানীয় মেঘে এদিক ওদিক কখনো কখনো বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখলাম পরপর দুদিন মেঘ উঠলো, তাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত পাওয়া গেল। যেমন বর্ধমানে পাওয়া গেছে, দুর্গাপুরের দিকে পাওয়া গেছে, কিছুটা বাঁকুড়া পাওয়া গেছে। এইভাবে কিছু কিছু অংশে কিছুটা সামান্য কিছুটা হুগলি এবং পশ্চিম মেদিনীপুরে কিছুটা সামান্য পাওয়া গেলেও বাকি অংশগুলিতে কিন্তু পাওয়া যায়নি। এবং মেঘ যে খুব বড় আকারে রয়েছে তা নয়, আবার কোথাও কোথাও লোকাল মেঘ উঠছে। এই পরিস্থিতির মধ্যে যে সম্ভাবনাটা উঠে আসছে যে উত্তরবঙ্গে কিন্তু ঢালাও বৃষ্টিপাত হবে, ফলে ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি হয়েছে। এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখছেন, এখানে কিন্তু আবার প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আসবে। এই জায়গাগুলোতে নতুন নতুন করে মেঘ তৈরি হবে এবং সেখানে বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত এখন সেভাবে হচ্ছে না, যদিও জলীয় বাষ্পযুক্ত হাওয়া আস্তে আস্তে প্রবেশ হচ্ছে, অক্ষরেখা রয়েছে, তারই প্রভাবে কিছুটা বৃষ্টিপাত মাঝে মাঝে হচ্ছে। তবে আবহাওয়া দপ্তর একটা সুখবর দিয়েছে যে চোদ্দো তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাবে, বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, ফলে বৃষ্টিপাতের একটা আশা থাকছে। তবে খুব যে সুন্দরভাবে বৃষ্টিপাত হবে সেরকম নয়, তবে একটুখানি সম্ভাবনা জাগছে, ধীরে ধীরে পরিস্থিতি তৈরি হবে। আমরা আলোচনায় আছি। বর্ষার লাইনটা কতদূর এগিয়েছে সেটাও আমরা দেখব। তো মোটামুটি বর্ষার লাইন যেটা এগিয়েছিল উত্তরবঙ্গে যেটা যেটুকু রয়েছে ইসলামপুরের দিকে, সেখানে তো থিতু হয়ে রয়েছে, আর এগোয়নি নতুন করে। কিন্তু এই যে মহারাষ্ট্রের দিকে, এই যে দক্ষিণ ভারতের দিকে বর্ষাটা প্রবেশ করার ফলে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত এখনও চালু রয়েছে, সেখানে কিন্তু ভালোই বৃষ্টিপাত এখনও হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মেঘ টেঘ হচ্ছে। মুম্বাইয়ের দিকেও প্রচুর পরিমাণে জলমগ্ন অবস্থা হয়েছিল, আমাদের দেখিয়েছিলাম। এবারে এই গরম অবস্থা থেকে মুক্তি পাওয়া যাবে নাকি এরকম অবস্থা জারি থাকবে, কদিন তাপপ্রবাহ থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর, আমরা এখানে কিন্তু আলোচনা করব। আজ আপনার এলাকায় কোনো ঝড় বৃষ্টি বা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ এগুলো হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কলকাতার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আমরা এই ভিডিওতে আলোচনা করব, কি বলছে আবহাওয়া দপ্তর সেগুলো দেখাবো। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এগুলোতে কী হবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে তো এমনিতেই প্রচণ্ড তাপপ্রবাহের ফলে গরম ছিল, এখানে কি হচ্ছে আমরা আলোচনা করছি। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল এবং ত্রিপুরা, তার পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, রংপুরের দিকে কী হবে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা কী পূর্বাভাস রয়েছে আমরা আলোচনা করব। আসামের দিকটা আলোচনা করে নেব। প্রথমে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী তথ্য দিয়েছে। দেখুন, এগারো তারিখ সন্ধ্যেবেলাতে আপডেট দিয়েছে। অক্ষরেখা কিন্তু রয়েছে একটা পূর্ব উত্তরপ্রদেশ থেকে একদম নাগাল্যান্ড পর্যন্ত, যেটা উত্তরবঙ্গ এবং দক্ষিণ আসামের উপর দিয়ে কিন্তু বিহারের উপর দিয়ে গেছে। এবং মৌসুমী অক্ষরেখা কিন্তু ইসলামপুর অর্থাৎ উত্তর দিনাজপুর ইসলামপুরের কাছে থিতু হয়ে রয়েছে। এবারে ফোরকাস্ট যেগুলো দিচ্ছে আবহাওয়া দপ্তর, যেটা ছিল বারো তারিখ সকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং সঙ্গে এক্সট্রিম হেভি রেনফল হবে রাত থেকে সকালের দিকে জলপাইগুড়ি এবং এই জায়গাতে হবে। এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত কোচবিহারের দিকে দেখা যেতে পারে এবং ভারী এবং তার পাশাপাশি হিট ওয়েভ যেগুলো দেখা গেছে সেটা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এখানে পশ্চিম মেদিনীপুর, এগুলোতে প্রচণ্ড গরম ছিল এবং ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং এবং এই জায়গাগুলোতে, অর্থাৎ উত্তরবঙ্গের উপরের দিকে পাঁচ জেলাতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের খবর দিয়েছিল আবহাওয়া দপ্তর, যেটা যেটা বলছে আবহাওয়া দপ্তর যে দেখুন এখানে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এই এই জেলাগুলির মধ্যে সব জায়গাতে কিন্তু হয়নি। যেমন কিছুটা বলে দিচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকে হয়নি, পশ্চিম মেদিনীপুরে কিছুটা হয়েছে, পূর্ব পশ্চিম বর্ধমানে কিছুটা পাওয়া গেছে, সামান্য কিছুটা পুরুলিয়া এবং একটু বীরভূম সামান্য এবং কিছুটা ওই হুগলির আশেপাশে কিছু এলাকাতে কিন্তু হয়েছে। সুতরাং কিছুটা মিলেছে, কিছুটা মেলেনি, এরকমভাবে কিন্তু রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে বলছে। এবারে যেটা আপনাদের বলবো যে এই যে বারো তারিখ থেকে যে পরিস্থিতি হবে এখানে একটুখানি আস্তে আস্তে বদল আসবে। বারো তারিখে উত্তরবঙ্গে রেড অ্যালার্ট রয়েছে, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল হবে। এখানে তিনটি জেলা রয়েছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই তিনটি জেলাতে প্রচণ্ড বৃষ্টিপাত হবে, ফলে অনেকটা সমস্যা বাড়তে পারে। তিস্তা নদীর জল ইতিমধ্যে অনেকটা বেড়েছে, আরও বাড়বে এই সমস্ত বৃষ্টিপাতের ফলে। ফলে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এগুলো দেখা যাবে। এর পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর দিনাজপুরের দিকেও হতে পারে। এর পাশাপাশি বলছে আবহাওয়া দপ্তর যে মালদা, উত্তর দক্ষিণ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইগুলোতেও কিন্তু জলপাইগুড়ির দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা ঝোড়ো হাওয়া হতে পারে তিরিশ থেকে চল্লিশ। এর পাশাপাশি হিট ওয়েভ কন্ডিশন থাকবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, এগুলোতে অর্থাৎ প্রচণ্ড গরম থাকবে, বাকি এলাকাতে অস্বস্তিকর আবহাওয়া থাকবে। এছাড়াও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া, মুর্শিদাবাদের দিকেও এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এর পাশাপাশি হিট ওয়েভ থাকবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি এবং এগুলো কিন্তু অর্থাৎ অনেকটা গরম থাকবে। এবং বাকি জেলাগুলিতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলছে যে গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। এবং তেরো তারিখে গেলেও দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে উপরে, বিশেষ করে উপরের দিকে পাঁচ জেলাতে ভারী, অতি ভারী এবং এক্সট্রিম হেভি রেনফল হবে। এর পাশাপাশি বলছে যে ওই সময়তেও কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে, কারণ বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান এই যে এলাকাগুলো রয়েছে বলছে আবহাওয়া দপ্তর, এখানে কি সত্যি মানে এই জেলাগুলির নাম বলছে বটে, কিন্তু এই জেলাগুলির পুরো এলাকাতে এইগুলো হবে না, কিছু কিছু এলাকাতে হতে পারে। এবারে পরিবর্তন যেটা হবে সেটা হচ্ছে চোদ্দো তারিখের পর থেকে বা চোদ্দো তারিখ থেকে দেখুন এই যে এখানটাতে ভালো করে বলা রয়েছে যে উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত চলবে, কিন্তু যেটা হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে জেলাগুলি রয়েছে, দেখুন over districts of Gangetic West Bengal, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতেরও সম্ভাবনা জারি হচ্ছে আবহাওয়া দপ্তর। চোদ্দো তারিখের পর পনেরো থেকে ষোলো, ষোলো থেকে সতেরো, সতেরো থেকে আঠেরো, দেখুন এখানে কিন্তু বলছে যে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ একটু আশা দিচ্ছে যে প্রচণ্ড গরম অস্বস্তিকর অবস্থা থেকে কিছুটা হয়তো স্বস্তির বৃষ্টি পাওয়া গেলেও যেতে পারে, একটা আশা দিচ্ছে। সঙ্গে যেটা হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রগর্ভ মেঘ উঠতে পারে বৃষ্টিপাতের সময়, এটা কিন্তু রয়েছে, আমাদের জানিয়ে দিলাম। এর পাশাপাশি মৎস্যজীবীদের জন্য এই মুহূর্তে কোনো সতর্কতা নেই। কলকাতা এবং তার পার্শ্ববর্তী যে জেলাগুলি রয়েছে সেখানের জন্য আবহাওয়া দপ্তর বলছে যে কিছুটা আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং সর্বাধিক তাপমাত্রা সাঁইত্রিশ, সর্বনিম্ন উনত্রিশ। যদিও পশ্চিমবঙ্গে আমরা দেখেছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু এই এইরকম থাকবে না, সেগুলো হয়তো চল্লিশ প্লাস এবং তেতাল্লিশ চুয়াল্লিশের আশেপাশে ঘোরাফেরা করবে, প্রচণ্ড আর্দ্রতা রয়েছে এমনটা কিন্তু রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি কাছাকাছি হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। মৎস্যজীবীদের জন্য কোথাও কোনো সতর্কতা নেই। এবারে আরও একটি আপডেট দেখব যেটা ওই রকমই রয়েছে, কিন্তু একটু ছবিগুলো দেখানোর জন্য আমাদের এটা নিয়ে এলাম। সেটা হচ্ছে যে এই ছবিটা, যে এতক্ষণ ধরে যে আলোচনাটা হলো, যেটা আবহাওয়া দপ্তর বলছে, সেটা একটু এক চান্সে যদি দেখে নিই তাহলে কিন্তু এই বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, এই যে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম আশেপাশে কিছুটা মুর্শিদাবাদ, এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বলেছিল, এগুলোতে কোথাও কোথাও কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হয়েওছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হয়েছে, কিন্তু বেশিরভাগ এলাকাতে হয়নি। ফলে গরম অস্বস্তিকর অবস্থা সব জায়গা থেকে যায়নি, ফলে স্বস্তির বৃষ্টিপাত কিছু এলাকাতে হয়েছে, কিছু এলাকাতে হয়নি। কোথাও একটু ঠান্ডা ঠান্ডা হয়তো আবহাওয়া বুঝতে পারবেন কেউ কেউ, যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। এবারে এই বারো থেকে তেরো এই সময়কালের মধ্যে পারে বা এই যে এগারো থেকে বারো তারিখ, এগারো তারিখ শেষ হবে, তা সেই রাতে বৃষ্টিপাত বাড়তে পারে। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল হবে উপরের দিকে পাঁচ জেলাতে, ফলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ফলে কী হচ্ছে না বাংলাদেশের রংপুর এবং আসাম মেঘালয়ের পশ্চিম দিক এই এলাকাটাতে কিন্তু প্রবল পরিমাণে বৃষ্টিপাত হবে, এর জন্য সতর্কতা দিয়েছে। আর এইখানে তাপপ্রবাহ, উষ্ণ আর্দ্র আবহাওয়া বজায় থাকবে এবং বিকেল বা আশেপাশে ওই সময়তে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ উঠতে পারে, এরকমভাবে রয়েছে। তেরো চোদ্দো উত্তরবঙ্গে দেখুন ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ধীরে ধীরে দেখুন বজ্রগর্ভ মেঘ এবং দমকা ঝোড়ো হাওয়া বলছে। এগুলো কিন্তু ছবিগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, সেগুলো আমাদের জানিয়ে দিলাম। এটা মোটামুটি চোদ্দো তারিখ বা পনেরো তারিখ সকাল পর্যন্ত বলছে, অর্থাৎ ধীরে ধীরে পরিবর্তন হবে বলছে আবহাওয়া দপ্তর। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা ছিলাম উপগ্রহ চিত্রে প্রথমের দিকে, শুরুতে যখন শুরু করা হয়েছিল দেখা যাচ্ছে যে কিছু কিছু অংশে মেঘ উঠছিল এই মালদার দিকে, ধুলিয়ানের দিকে, আর এই যেই মেঘটা আগে উঠেছিল সেটা কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাত ঘটাচ্ছিল। এইগুলোতে আস্তে আস্তে কিন্তু মেঘটা দেখা যাচ্ছে নিচের দিকে আর নামছে না, তার মানে কলকাতা, হাওড়া, হুগলি যেগুলোতে বৃষ্টিপাত হবে না, এটা উপর দিকে কিন্তু দেখুন উঠে যাচ্ছে আস্তে আস্তে, যেটা নিচের দিকে ছিল সেটা একটু উপর দিকে উঠে যাচ্ছে, অর্থাৎ এটা ওই দিকে যদি বৃষ্টিপাত হয় তো এখানেই ঘটাবে, নাহলে আর ঘটাবে না। আর নতুন নতুন করে মেঘ উঠছে, যেটা ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম আশেপাশে, এবং এগুলোতে আরও আস্তে আস্তে উঠবে। তো উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাত চলে আসবে। এবারে দেখি নতুন কিছু পরিবর্তন হচ্ছে কি না। আমরা যেটা দেখব বৃষ্টিপাত, বৃষ্টিপাত কোথায় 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 আসবে। বৃষ্টিপাত দেখুন ইতিমধ্যে এই দেখুন এই যে এই যে পূর্বাভাসটা দেওয়া ছিল মোটামুটি একটা এরকম টাইপের কিছু এলাকাতে বৃষ্টিপাত কিন্তু এই বর্ধমান, বাঁকুড়া, হুগলি সংলগ্ন কিছু এলাকা, পশ্চিম মেদিনীপুর, এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হয়েও ছিল। এইটার সঙ্গে পুরোপুরি বিকেলে যে মেঘটা উঠেছিল সেটা কিন্তু হয়েছিল বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যেটা স্থানীয় মেঘে বলছিলাম সেইটা। এই স্থানীয় মেঘে বৃষ্টিপাতটা কিন্তু বারো তারিখের দিকেও দক্ষিণবঙ্গে কিছুটা থাকবে। সেক্ষেত্রে চান্স থাকছে যে বীরভূম, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়া ধরে কিছুটা মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও একটা পরিস্থিতি হতে পারে লোকাল মেঘ। কিন্তু তার মানে কি বারো তারিখ বুধবার যদি মেঘ ওঠে তার মানে সেখানে কিন্তু সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, কিছু এলাকাতে সম্ভাবনা থাকছে যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বর্ধমান, পশ্চিম বর্ধমান এই এলাকার মধ্যে একটু কোথাও কোথাও বৃষ্টিপাত এগিয়ে আসতে পারে। যেখানে আসবে সেখানে স্বস্তি, এরকম একটা চান্স রয়েছে যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। মুর্শিদাবাদ, নদিয়া এগুলো ধরে বাংলাদেশের মেহেরপুর থেকে ঢাকার আশেপাশে একটা বৃষ্টিপাত বারো তারিখের দিকে হতে পারে। আর একটু কম চান্স রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে, অর্থাৎ ভ্যাবসা গরমটা থাকবে। তারই মধ্যে যদি মেঘ বড় টড় হয়ে যায় তাহলেই হবে, না হলে কিন্তু ওই রকমভাবে এখন চান্সটা নেই ভাগ্যের বৃষ্টিপাত। এবারে তেরো তারিখে, তেরো তারিখেও কিছু বজ্রশেল তৈরি হবে। এই যে দেখতেই পাচ্ছেন কিছু কিছু বজ্রশেল তৈরি হবে, প্রতিদিনই একটু একটু করে এদিক ওদিক করে উঠবে। এবার চোদ্দো তারিখের দিকে গেলে কী হচ্ছে, অল্প অল্প করে পরিবর্তন হবে বলছে আবহাওয়া দপ্তর। কারণ কেন বলছে না, এই যে বায়ু প্রবাহ দেখছেন এটা কিন্তু আস্তে আস্তে একটু করে বাঁদিকে ঘুরবে, অর্থাৎ এই আপডেটগুলিতে আরও একটু পরিবর্তন আবহাওয়া দপ্তর করবে এবং এখানেও কিছুটা পরিবর্তন পরের আপডেট কিছুতে দেখবেন যে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হয়তো শো করছে। এখানে এখন ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, গরম দেখাচ্ছে, কিন্তু দেখবেন আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো আসবে। কিন্তু উত্তরবঙ্গের দিকে দেখুন যারা দেখছেন কি মারাত্মক বৃষ্টিপাত আসছে উত্তরবঙ্গে। এই যে উনিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত এখানে বেশি দেখাচ্ছে, উনিশ কুড়ি কাছাকাছি যে এলাকাগুলো দেখলাম এখানে কিন্তু বৃষ্টিপাত মনে হচ্ছে যেন বেশি দেখাচ্ছে। এই যে এই যে বৃষ্টিপাত দেখাচ্ছে আস্তে আস্তে বাড়ার একটা সম্ভাবনা দেখাচ্ছে। মেহেরপুর, রাজশাহী, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, তার পাশাপাশি এখানে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, এর পাশাপাশি নিচের দিকেও দেখাচ্ছে জেলাগুলিতেও রয়েছে। সুতরাং এই যে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে আসবে, বায়ু প্রবাহগুলো কিন্তু দেখুন আস্তে আস্তে ঘুরে যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত লাগাতার জারি থাকবে। ফলে উত্তরবঙ্গে যে বৃষ্টিপাতটি হবে বলে মনে হচ্ছে আগামী কয়েকদিনে, তাতে কিন্তু পরিস্থিতি জটিল হতে যাচ্ছে। জলস্তর বাড়বে, নদী জলমগ্ন হবে একাধিক এলাকা, পাহাড়ের ধস নামতে পারে, সুতরাং বন্যা পরিস্থিতি না হয়ে যায় এটাও আশঙ্কায় থাকছে। কারণ যে পরিমাণ বৃষ্টিপাত দেখাচ্ছে উত্তরবঙ্গে, ফলে উত্তরবঙ্গে কিন্তু বাংলাদেশের রংপুর এবং কিছুটা সিলেটের দিকেও আসাম সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাতের ফলে জল নিচের দিকে নামতে পারে, ফলে নদীগুলির জলস্তর বাড়তে পারে। দেখুন এই যে পনেরো ষোলো সতেরো দেখালাম এই সময়কালে, তো চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কিছু কিছু পরিবর্তন থাকবে। কিন্তু যেটা হবে এখন যে গরমটা রয়েছে, দুপুর বা সকাল থেকেই গরম, ভ্যাবসা গরমটা থাকবে, কারণ স্বস্তির বৃষ্টিপাত তো মানে বৃষ্টিপাত হলেও সেখানেও তো স্বস্তি হচ্ছে না, বৃষ্টিপাতের পরেও গরম থাকছে। ফলে আমরা দেখতে পাচ্ছি যে বুধবারেও কিন্তু গরমটা থাকবে, চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ তাপমাত্রা থাকতে পারে এখানে থাকলো। এবার তেরো তারিখের দিকেও দেখবেন যে গরমটা ভালোই থাকছে। এই যে দেখুন পঁয়তাল্লিশ ডিগ্রি রয়েছে ধানবাদের কাছে, তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপপ্রবাহ বজায় থাকবে। চোদ্দো তারিখে যখন যাব তখনও পঁয়তাল্লিশ ডিগ্রি থাকছে, কিন্তু পরিবর্তন আস্তে আস্তে হবে। পনেরো তারিখে গেলে এটা একই রকম দেখা যাচ্ছে, ষোলো তারিখের দিকে দেখাচ্ছে। সুতরাং এখানে অত আতঙ্কিত হওয়ার কারণ নেই, কিন্তু তিন চার দিন এখনও ভালোই গরম থাকবে আপাতত। আবহাওয়া দপ্তর তেরো তারিখ পর্যন্ত চোদ্দো তারিখ পর্যন্ত বলেছে তাপপ্রবাহ থাকবে, কিন্তু পরিবর্তন একটু হবে। আর উত্তরবঙ্গে যদি বলি তাহলে কিন্তু প্রচুর বৃষ্টিপাত রাত থেকে সকালে আসবে। সুতরাং দার্জিলিং, কালিম্পং, সিকিম, আসাম, মেঘালয় এবং বাংলাদেশের রংপুর এবং উত্তর দিনাজপুর এই যে এলাকাগুলি রয়েছে পুরো এলাকা জুড়ে কিন্তু ঢালাও বৃষ্টিপাত হবে এবং আবহাওয়া দপ্তর ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করেছে, এক্সট্রিম হেভি রেনফল হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। আর সবসময় হবে না, কিন্তু বৃষ্টিপাতগুলো লেগে থাকবে। সুতরাং ওখানে কিন্তু একদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির জন্য হাহাকার আর উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পর বৃষ্টিপাত, দারুণ বর্ষাতে কিন্তু দারুণ বৃষ্টিপাত দিচ্ছে, কিন্তু এক্সেসিভ বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু অংশে, সেগুলো জারি থাকবে। এবারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই বৃষ্টিগুলো এলে ধীরে ধীরে হয়তো দ্বিতীয় সপ্তাহের পর থেকেই আমরা পরিবর্তনটা বুঝতে পারবো। এই আপাতত কিন্তু রয়েছে খবর। এবার একটু আমরা দেখাবো যে বৃষ্টির পরিমাণটাতে কী হচ্ছে। বৃষ্টির পরিমাণটা দেখি দশ দশ দিন মানে যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, এক হাজার দু হাজার মিলিমিটার, মানে এই যে আসামের দিকে দেখুন দু হাজার এক সতেরো আঠেরোশো কাছাকাছি আমরা দেখলাম কোথায় যেন দু হাজার মিলিমিটার পর্যন্ত পাওয়া গেল, আঠেরোশোতে মেপেই দিলাম। তো অনেক বৃষ্টিপাত কিন্তু রয়েছে দেখুন আসামের দিকে। তার মানে সুতরাং এই যে এলাকাগুলিতে রয়েছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। আমরা মাপলাম ওটাই খুঁজে দেখুন দু হাজার ছত্রিশ মিলিমিটার রয়েছে এই জায়গাটাতে। কোন জায়গাটা একটু জুম করে দেখি কাছাকাছি, এই বঙ্গাইগাঁও, এই যে এখানে কোকন ঝড়ের দিকে, তার মানে এই এই জায়গাটাতে উনিশ এক হাজার নশো দেখাচ্ছে, তার মানে এই জায়গাগুলোতে ভয়ঙ্কর বৃষ্টিপাত থাকবে। সুতরাং এই এলাকাতে কিন্তু বন্যা পরিস্থিতি হতে পারে, সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, পরিমাণগুলোতে পরিবর্তন হবে, এই মোটামুটি পাওয়া গেল। ধন্যবাদ।